শুভ সকাল বন্ধুরা, Mithur Simple Lifestyle-এ তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা শীতের খুব সুন্দর সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। আশা করি বন্ধুরা তোমাদের ভালোই লাগবে, আর তোমাদের ভালো লাগলে কিন্তু তোমরা একটা সাথে সাথে লাইক করে দিও আর কমেন্টস করো, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা আমি জানি তোমরা অনেকেই আমার ভিডিও দেখো, তবে তোমাদের কমেন্টস করা হয় না আমাকে। হয়তো তোমরা ভাবো যে কি লিখবো, কিভাবে লিখবো, হয় না অনেক সময় যে দেখি কিন্তু লিখতে গেলে একটুখানি সংকোচ বোধ হয়। তবে আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব, তোমরা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারো। তবে অনেক বড় কমেন্টস তোমরা নাই করতে পারো, তোমরা ছোট্ট করে লিখতে পারো, তাহলে কিন্তু আমি বুঝে যাব যে কারা কারা আমার সাথে আছো বা কারা কারা আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করেছো। কারণ তোমরা যখনই কমেন্টস করবে আমি কিন্তু নোটিফিকেশান পেয়েই যাব যে কে আমাকে সাবস্ক্রাইব করেছে বা কে আমাকে কমেন্টস করছে, তার নামটাও আমি জেনে যাব, আর সেই নামটা কিন্তু আমি মাঝে মাঝেই ব্লগে বলবো। তো তোমাদেরও ভালো লাগবে আর আমারও ভীষণ ভালো লাগবে তোমাদের প্রত্যেকের নামটা নিতে পারলে। যেমন আমাকে সুস্মিতা কমেন্টস করেছে, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে দিদিভাই, দেখতে দেখতে কখন যে শেষ হয়ে গেল বুঝতেও পারলাম না। তো সুস্মিতা তোমাকে অনেক ভালোবাসা, আর এইভাবে তুমি আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। তারপর কবিতার কথা থেকে কবিতা আমাকে কমেন্টস করেছে, দিদিভাই তোমার ভিডিও খুব সুন্দর লাগে। তো কবিতা তোমাকেও অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ, তুমি এইভাবে আমার পাশে থেকো। তো বন্ধুরা এগুলো কিন্তু ভীষণ একটা বড় পাওয়া, এগুলো হচ্ছে ভালোবাসা। তো তোমরা এই ছোট্ট ছোট্ট কমেন্টসগুলো আমাকে করলে আমি কিন্তু অনেক এনার্জি পাই নতুন ভিডিও বানানোর জন্য। তারপর রিয়াদ সোনা আমাকে কমেন্টস করে, দিদিভাই আমি তোমার ভিডিও সবসময় দেখি, কমেন্টস করা আমার সবসময় হয় না, তবে আমি তোমার ভিডিও দেখে দেখে বাড়ির কাজ করি। রিয়াদ সোনা তোমাকে অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা, এইভাবে তুমি আমার পাশে থেকো। আর এত মিষ্টি কমেন্টসে না আমার মনটা পুরো ভরে গেছে। তো আরেকবার বলছি তোমাকে অনেক অনেক ভালোবাসা। আর যারা আমাকে রেগুলার কমেন্টস করো তাদের তো কোনো কথাই নেই, তারা তো আমার সাথে রেগুলারলি তাদের এত সুন্দর কমিউনিকেশন হয়, সেটা তোমরা কিন্তু বুঝতেই পারো আমার কমেন্টস বক্স দেখলে। তার মধ্যে বিশেষ কয়েকজনের নাম না নিলেই হবেই না, যেমন অনন্যা, চৈতালি, মধুমিতা, মৌসুমি, সাকিনা, সবিতা, মৌ, আর হচ্ছে আমার সোনা বাচ্চা পায়েল, আরও অনেকেই আছে। তো তারা এত সুন্দর সুন্দর কমেন্টস করে যে সেগুলো তোমরা কিন্তু দেখতেই পাও। তো বন্ধুরা, এগুলো হচ্ছে ভালোবাসা, তাই তোমরা চাইলে কিন্তু ছোট্ট ছোট্ট কমেন্টস করে আমাকে জানাতে পারো। আর বন্ধুরা, প্রত্যেক দিন আমি চেষ্টা করি একটা একটা ঘর কিন্তু বেশ ভালোভাবে নিট অ্যান্ড ক্লিন করার। তোমরাও কিন্তু এইভাবে একটা একটা করে ঘর ঠিক করে নেবে যে কোন ঘরটা আজকে আমি করব। সেটা তোমরা আগের দিনও ভেবে নিতে পারো বা পরের দিনও সকালবেলা উঠেই কিন্তু ডিসিশন নিয়ে চটপট করে ফেলবে, তাহলে দেখবে কাজ আর কিন্তু জমে থাকবে না।
আর প্ল্যান করে করলে তোমার কাজটা কিন্তু অনেক সহজ হয়ে যাবে। আর তোমার যদি হাউস হেল্পার নাও থাকে তাতেও কিন্তু তুমি দেখবে তুমি কিন্তু সময়ের মধ্যে অনেকগুলো কাজ করে নিতে পারবে। কেন প্রি প্ল্যান থাকলে পরে তোমার কাজ করতে সুবিধে হবে, আর না হলে কিন্তু একবার এটা ধরবে একবার ওটা ধরবে, এইভাবে কিন্তু সময়ও চলে যায় আর কাজটাও খুব সুন্দরভাবে কিন্তু হয় না। আর বন্ধুরা দেখো, আটা মেখে রেখেছি, অনেক দিন কিন্তু রুটি খাওয়া হয় না সকালে। যাই হোক, আটা মাখতে গিয়ে একটু পড়লো, সাথে সাথে কিন্তু একটু আমি পরিষ্কার করে নিলাম। এইভাবে কাজ করবে বন্ধুরা, তাহলে দেখবে কাজগুলো খুব ভালো হয়। ওখানে আটা পড়ে থাকলে যদি আমি ওর উপর দিয়েই কাজ করি না, দেখবে জায়গাটা কিন্তু খুব নোংরা হয়ে যায়। আর কিচেনের জায়গাটা যদি নোংরা মানে অপরিষ্কার থাকে, সেখানে কিন্তু কাজ করতে একদমই ভালো লাগে না। সেই জন্য কিন্তু যখন যেটা হবে আর কি, ছোটোখাটো নোংরা একটু পড়েছে সেটা সাথে সাথে কিন্তু পরিষ্কার করে নেবে। আর বন্ধুরা, পেঁয়াজ কলি সেই কবে এনেছি তোমাদের সাথে তো দেখাইনি, মনে নেই সেটা। এটা কিন্তু পরের পেঁয়াজ কলি, আগের পেঁয়াজ কলি শেষ হয়ে গেছিলো। আর এখন এই পেঁয়াজ কলি ভাজা বসাচ্ছি, নুন হলুদ দিয়ে হালকা তেল দিয়ে ভেজে নেব। এর মধ্যে কিন্তু আর আলু দিচ্ছি না, আর কারণ রুটির সবজি হবে। আর জানো তো বন্ধুরা, আমি না এই যে রুটির সবজি হয় এর মধ্যে না কেন যেন আলু দিলে আমি খেতে পারি না। এদিকে কিন্তু আলু খেতে ভীষণ ভালোবাসি, আলুর কোনো সবজি দিয়েই না আমি রুটি খেতে পারি না। মানুষে তো আলুর দম দিয়ে বলো কত ভালোবাসে খেতে, আর আমি হলাম বিচিত্র মনে হয় প্রাণী যে আলু দিয়ে ভালোবাসি না। আর রুটির সাথে একটু দেখো গুড়ও নিয়েছি, এরকম খেজুরের গুড় যে ঝোলা, সেটা খেতে কিন্তু ভীষণ ভাল লাগে রুটি দিয়ে। তবে জানি একদম আনহেলদিকর খাবার এটা। আর বন্ধুরা জানো তো, এটা কিন্তু মা রান্না করেছে। এটা হয়েছে নোটে শাক আর আলু শিম বড়ি দিয়ে একটা ঝোল মতন করেছে তেলাপিয়া মাছের। খেতে কিন্তু ভীষণ ভালোবাসি, খুব ঝোল দিয়েছে তা নয় মা। আর এখন চলে আসলাম 3:30 মতো বাজে, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মা রান্না করেছে কেন আরও জানো তো, বিশেষ করে মাকে তো দেখলে আমি কুঁড়ে হয়েই যাই, মানে ভীষণভাবে আলসে হয়ে যাই। আর ব্যাংকে গিয়েছিলাম একটা কাজে, তো ওখানে অনেকক্ষণ টাইম লাগবে সেই ভেবেই কিন্তু গিয়েছিলাম। যাই হোক, আধ ঘন্টা 45 মিনিটের মধ্যে সে কাজটা হয়ে গেছিলো। আর তো জানোই ব্যাংক থেকে আসলে তখন আর ইচ্ছে করে না কোনো কাজ করি, তারপরে মা আছে, কোনো মতেই কোনো কাজ আর করলাম না। জানি মা আছে মানে তো মা এই রান্না বান্না সমস্ত সামলে নেবে, তো সেই কারণে। আর জানলা দিয়ে দেখো বন্ধুরা, বেশ কিন্তু রোদ আসে। তোমরা জানো তো সবাই যে আমার ঘর কিন্তু বেশ রোদ ঝলমলে, প্রচুর পরিমাণে কিন্তু আলো বাতাস খেলে।
আর তার জন্য কিন্তু আমার ঘর না ভীষণ ভালো লাগে। তবে গরমকালে ভীষণ কিন্তু গরম লাগে, এত রোদ ঝলমলে ঘরে ঢোকে না, তখন কিন্তু আর একদম ভাল লাগে না ওই রোদ ঝলমলটা। যাই হোক, কী করবো, এসি ছাড়া জানো তো আমার এই রুমটাতে একটুও থাকা যায় না। আর এসিতে বেশি থাকলে আমার কিন্তু শারীরিক প্রবলেম হয়। আর বন্ধুরা, সমস্ত জিনিসপত্রগুলোকে গুছিয়ে কিন্তু রেখে দিলাম। তারপর এসছি গ্যাস ওভেনটা পরিষ্কার করতে, কারণ তোমরা আমার যে বন্ধুরা এতক্ষণে জেনেই গেছো যে আমি রান্নার সাথে সাথে কিন্তু গ্যাস ওভেন একদমই পরিষ্কার করি না, অনেকটা পরে, মানে গ্যাস ওভেন একদম যখন ঠান্ডা হয়ে যায়, মানে গ্যাস ওভেনে আর যখন বিকেলের চাটা এসে করা যাবে না, তার আগে দিয়ে কিন্তু আমি পরিষ্কার করি। এটা আমার না প্রচুর দিনের অভ্যাস। অনেকেই বলে রান্নার সাথে সাথে গ্যাস ওভেন পরিষ্কার করে রাখলে ঘরের মঙ্গলও হয়, ভালো হয়, কিন্তু বিশ্বাস করো আমি না এই জিনিসটা একদম পারি না। খুব কম রেয়ার তোমরা দেখবে, মনে হয় মাসেও না, 6 মাসে কি একদিন কি 3 মাসে একদিন হয়তো আমি রান্নার পর পর পরিষ্কার করি। কারণ রান্নাটা এমন সময় আমি করি না, তারপর আর কোনো রকম এনার্জি থাকে না। আর ভাবি গ্যাস ওভেনটাও ঠান্ডা হোক, বিকেলে উঠে আমি করব, মানে একটু রেস্ট নেওয়ার পর করব। আর একা থাকি তো, সেই কারণে কী বলতো সেই চাপটা আমি একদমই নিই না যে কে কী বললো কী করলো। আমি আমার সময় মতনই কিন্তু মানে বার করে সময় তারপরেই আমি পরিষ্কার করি। আর বেশিরভাগ দিনই কিন্তু এই ফ্লোরটাকেও আমি খুব ভালোভাবে পরিষ্কার রাখার চেষ্টা করি, কারণ এই জায়গাটাই না আমার যত রান্নাঘরের কিচেনের যে নোংরা কাজগুলো হয়। আর এই ক্লথটা শুকিয়ে এসছে, একটু ভেজা ভেজা আছে তো আমি এখানে মেলে দিয়েছি। আর একটা ক্লথকে কিন্তু একদম আমি কেচে মেলে দিয়েছি আর একটা যে রড তার মধ্যে। আর বন্ধুরা, রান্নাঘরটা পরিষ্কার থাকলে ভীষণ ভাল লাগে না। আর এখন দেখো একটু রেডি হয়ে যাচ্ছি। বাইরে দেখতেই পাচ্ছ জানলা দিয়ে রোদ কিন্তু আছে, মানে আলো আছে বেশ, রোদ তো নেই এখন, এখন প্রায় কিন্তু 5টা মতন বাজতে চললো। আর এখন না বেলাটা বেশ বড় হয়ে গেছে। আর এখন দেখো কোথায় যাচ্ছি, তোমাদেরকেও কিন্তু আমি সাথে নিয়ে যাব। তবে আমি একা নই, মাও কিন্তু যাচ্ছে। আর সারাদিন শুধু সংসার সংসার করলেও হয় না, কাজ কাজ করলেও হয় না, তার মধ্যেও কিন্তু নিজের খুশি আনন্দগুলোকে খুঁজে নিতে হয়, তাই না বন্ধুরা? সেই কারণেই চলে এসেছি। এখানে যারা আছো তারা জানো আমি কোথায় এসেছি। আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের এখানে রবীন্দ্র ভবন। আর এখন শীতকাল তো, এখানে কিন্তু নানা রকম নাটক চলছে। তবে নাটকের আজকে শেষ দিন, তো হঠাৎ করেই মনে হলো যে মা মেয়ে দুজনে মিলে একটু নাটক দেখে আসি। কারণ আমার হাজব্যান্ডকে নিয়ে আসলে সে না অতক্ষণ বসে এখানে নাটক দেখার ধৈর্য সে রাখে না। তো মাকে নিয়ে আসলাম, ভাবলাম যে দেখি। আর অনেকটাই আগে এসেছি তো বন্ধুরা, দেখো একদম সামনে বসেছি, কারণ দূর থেকে খুব ভালো বেশি দেখা যায় না। তবে না আমি তোমাদের কিন্তু ক্যাপচার করতে পারিনি, জানো তো, যখন নাটকটা শুরু হয়েছিল তখন এত আলো না, সেই আলোতে কিন্তু মানে পুরো ঝলসে যাচ্ছিলো, তাই ক্যামেরাবন্দি করতে পারিনি। দেখো এখন কিন্তু মা মেয়ে আছে আর দু একজন লোকই আছে, আস্তে আস্তে সমস্ত লোকই আসবে। আর বাইরে না একটা নাটক চলছে, সেখান থেকে আমি তোমাদেরকে দু একটা ক্লিপ দেখাচ্ছি। আমরা অবশ্যই নাটকটা দেখিনি এখানে, কারণ বাইরে এইভাবে খোলা জায়গায় নাটক হচ্ছিলো, তো মা দাঁড়িয়ে থাকতে একদমই পারছিল না। যাই হোক, নাটক কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, সেটা দেখে এখন কিন্তু আমরা আবার মা মেয়ে দুজনের টোটোতে চড়ে বাড়ি চলে আসছি। আর দেখো আমার ঠান্ডার ধাঁচ বলে আমি কিভাবে যাচ্ছি, আমি কিন্তু সমস্ত প্রোটেকশন নিচ্ছি, কারণ শীত আসার আর যাওয়ার মুখেই কিন্তু সবচাইতে বেশি শরীর খারাপ হয়।
এইমাত্র চলে আসলাম বন্ধুরা দেখে। আর এখন ঘড়ির কাঁটাতে কটা বাজে বলো তো? এখন পুরো 9:05 বাজে। তো পুরোটা দেখতে পারিনি, দেখতে গেলে 10টা 10:30টায় শেষ হতো, আর 11টা বেজে যেত আস্তে আস্তে। তো এখন হ্যাঁ, তা চলে আসলাম ঠান্ডার মধ্যে। 10:30 বাজে বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিয়ে একদম চলে এসেছি আমি কিন্তু শুতে। আর কি বলতো, দিনের যা ছিল সেগুলোই খেয়েছি, রাতেরবেলা আর কিচ্ছু করিনি, একটুখানি শুধু গরম গরম ভাত করে নিয়েছিলাম। আর ভীষণ ভাল লেগেছে জানো তো এই নাটক দেখতে গিয়ে। তো কালকে তোমাদের সাথে শেয়ার করবো সেই সমস্ত। আর না কিচ্ছু ভাল লাগছে না এখন জানো তো, মনে হচ্ছে যেন শুয়ে পড়ি। কিচ্ছু এডিটিং ফেডিটিং হয়নি আমার, আমি জানি না কাল তোমাদের ভিডিও দিতে পারবো কি না। যাই হোক আমি চেষ্টা করবো তবুও সকালবেলা উঠেই কিন্তু এডিটিংয়ের কাজগুলো করতে। তাহলে আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night.